যে সময় বয়স দিতাম আমি মাথা উতা ঘুরে যায়, মনে হয় কিতা থেকে কিতা কইতাম, কোন কথাটা কইতাম, কোন কথা খোয়া উচিত, ভাবি একলাখান কই আর একলান। এটা খালি মনে হয় আমার লগে না, সবের লগে হয়। তো যাই হোক, আজকে একটা মজার রেসিপি লই আইছি, chicken curry recipe. Chicken curry তো সবও রান্না পারেন, তারপরে আমি দেখাইলাম আমি কিভাবে রান্না করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লই আইলাম, আশা করবো পুরো ভিডিওটা দেখবা। এখানে গরম তেলের মাঝে কিছু মানে গরম মশলা দিলাইছে। গরম মশলা তো কিতা কিতা এটা দেখতেও পারছেন, বড় এলাচ, ছোটো এলাচ, তারপরে দারচিনি, এটা সব তো মিলেও দিছি। আর কিছু শাহি জিরা, তারপরে আস্তা জিরাও দিছি। দিলাম পেঁয়াজ একটু বেশি পরিমাণে। এখানে মুরগের পরিমাণটা একটু বেশি, যার কারণে আমি পেঁয়াজটা একটু বেশি দিছি। পেঁয়াজটা যে সময় একটু লাল হয়ে গেছে, হালকা সোনালি মানে কালার হয়ে গেছে, এই সময় আমি রসুন তারপরে হচ্ছে আদা বাটা দিলাইছি। রসুন আর আদা বাটা না দিলে তো আসলে মাংসের স্বাদও বাড়ে না। অনেকে আছে মানে মাংসের মাঝে আদা খাই না, তো আমার কাছে লাগে মাংসের যে পরিপূর্ণ মশলা, মানে মাংস রান্নার মাঝে যে মশলাগুলো লাগে এটা দিয়ে যদি মাংস রান্না তাহলে খাইতে কিন্তু বেশি মজা লাগে। এখানেও দিলাইলাম গুঁড়া মশলা। গুঁড়া মশলা তো দেশনও কিতা কিতা দিছি, দিয়ে আমি একটু ভালো করে একটু লাড়াচাড়া দিলাইলাম। দিলাইলাম একটা টমেটো। টমেটো দেওয়ার কারণ হয়েছে এখানে তো আমি ফলা পেঁয়াজ দিছি আর মাংসের পরিমাণটাও বেশি, আর টমেটো দিলে একটু ঘন হইব, খাইতেও মজা লাগবো। আমরা বাংলাদেশে যে সময় দেখতাম আম্মা এটা তরকারি রান্তা, এই সময় টমেটো দিতা না তরকারি, এমনিও বাটা মশলা দিয়ে রান্তা তরকারি এমনিও মজা লাগতো। আর এখন দেশের বাইরে আইয়া নানি প্রায় মানুষও দেখি যে মাংস তরকারির মধ্যে টমেটো দেন। পয়লা আমি ইয়া মানে আমার কাছে কিলা লাগতো, পরে আমিও দেখি দেওয়া শুরু করলাম, দেখি না ভালো লাগে। আচ্ছা যাই হোক, এখানেও একটা মশলা দিলাম, এটা হচ্ছে সরিষা বাটা। এটা মানে খালা যে সরিষা সাদা সরিষা দুইটা একখানও আমি বাইটে রাখছিলাম, মানে ওই যে গ্রাইন্ডারও বা ব্লেন্ডারও আপনারা করতে পারেন। তো এটাও দিলাইছি, দিয়া বালা করে একটু লাড়াচাড়া দিয়া বালা করে কষাইমু। মশলা যত কষানি হইব তত তরকারিটা খাইতে কিন্তু ভালো হইব, আসলে হইছে কালারটাও বাড়াইব। আপনি যদি মানে মশলাটা বালা করে না কষাইন, দেখবা যে তেলটাও উপরে উঠছে না, মানে বাইসে উঠছে না, আর তরকারিটা কিন্তু খাইতে মজা লাগে না। ও যে আমি যে মশলাটা কষাইছি দেখছো না তো যে আমার মশলা কষানিটা খুব সুন্দর হয়েছে, তেলটাও উপরে বাইসা উঠছে। দিলাইলাম এখানেও যে মাংসটা আমি দইয়া দইয়া রাখছিলাম, এটা হচ্ছে শক্ত মুরগি। আমরা দেশেও যে লাল মুরগি সোনালি মুরগি আছে ওটাও খাইতে দেশি চিকেনের লাখানো লাগে, কিন্তু পরিষ্কার করা যে ঝামেলা, যে ঝামেলা হইলে এখান ভুল হইব। দোকান থেকে খাটাই আনছি, কিন্তু খাটাই আনলে কি হইব, তারপরে তো নিজে তুমি খাইতাই একটু পরিষ্কার করে খাইতা নানি। আর এটা তো মানে মুরগের মাংস নানি একটু শক্ত টাইপের, দেশি মুরগের লেখা না তো একেবারে খাটি গেছে আমার পরিষ্কার করতে গিয়া। যাই হোক, এখানে মাংস দিয়ে আমি বালা করে কষাইছি। মাংসের মাঝে কিন্তু আমি কোনো পানি দিছি না, মাংস থেকেও কিন্তু মানে বহুত পানি বার হয়েছে, দেখতেও পারা যে অনেক বেশি পানি বার হয়েছে মাংস থেকে।
এখন মাংসের পানি আমি জালে জালে আটাই দিমু, যত বেশি জাল দিমু মাংসটাও ভালো করে সিদ্ধ হইব আর পানিটাও কিন্তু টানি যাইব। তারপরে এমনিতেই যে সময় তেল উপরে উঠবো বোঝা যাইব যে মাংস ভালো করে কষানি হয়েছে, সিদ্ধ হয়েছে। সব সময় কিন্তু একলাখান রান্দা খাইতেও কিন্তু ভালো লাগে না, মনে হয় মাঝে মাঝে একটু ডিফারেন্টভাবে রান্দা রান্ধি বা নিজের যে চাহিদা আছে মনে হয় যে এটার লগে ওই তরকারিটা দিলে মানে সবচেয়ে বেশি ভালো হইব। মাঝে মাঝে দেখুন যে নিজের মনের মতো করে রানলেও কিন্তু এই তরকারিটা খাইতেও কিন্তু ভালো লাগে। আমার কাছে প্রায় সময় মনে হয় যে আপনার কাছে নতুন নতুন রেসিপি শেয়ার করি, আসলে আমার কাছে যেরকম যে তরকারিটা ভালো লাগে আমি ওইটাই আপনার লগে শেয়ার করি। এমন আহামরি কিচ্ছু আমি শেয়ার করি না, গরো যে মশলা থাকে এটা দিয়েও কিন্তু আমি রান্ধি, এটা দিয়েও কিন্তু আপনার লগে শেয়ার করি। আমার ভিডিওটা কিলাখান লাগছে আপনার কাছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাইবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলে যদি নতুন হয় তখন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।